আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি বাইরা পশুর হাটে। তো ঈদের আগ মুহূর্ত বাজারটা দেখা যায় যে অনেক জমজমাট হয়েছে আর প্রচুর গরু আছে এখানে। তো আপনারা ঈদের আগে এখান থেকে গরু কিনে কোরবানি দিতে পারেন। আর দামগুলো একটু সুলভ মূল্যে আছে। প্রচুর গরু আছে এখানে, অনেক সুন্দর সুন্দর গরু কোরবানি দেওয়ার মতো। তো এখানে এসে আপনারা গরু ক্রয় করতে পারেন। আর কিছু মানে ধারণা দেবো আপনাদের যে আজকের বাজারে গরুর দামগুলো কেমন আছে। মামা, গরু কি এটা আপনাদেরই নাকি?
হ্যাঁ
গরুর কি দাম হয়েছে নাকি?
হ্যাঁ, দাম হয়েছে,
কত চাইতেছেন আপনারা এটা?
দাম এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। আর দাম হয়েছে কত?
দাম হইতেছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। আপনাদের ইচ্ছা কত এই গরু কত বিক্রি করবেন?
আমার ইচ্ছা তো বিক্রি করলাম পঞ্চাশ।
মানে এক লাখ পঞ্চাশ হলে গরুটা ছেড়ে দিবেন না?
হ্যাঁ, এক এক লাখ পঞ্চাশ।
আজকে আসছেন,
হ্যাঁ, আজকে আসছি।
গরু কি দাম হয়েছে না? কত দাম হয়েছে আপনার গরু?
এক লাখ পাঁচ সাত।
এক লাখ পাঁচ সাত। তো কত হলে বিক্রি করবেন এই গরুটা?
নিয়ত করেছিলাম দেড়শো বেচুম, তা তো বেচা পাও না, দাম কয় পাঁচ হাজার ছয় হাজার। এখন কত বেচুম, এখন কম কেমন পা
দাম কম বলে কি? বাজার অনুযায়ী কি দাম কম গরুর এবার?
একবারে নাই খেলি চলে বাজার।
একবারে নাই না?
হ্যাঁ।
একদম জমে উঠছে গরুর হাটের বাজারটা, প্রচুর গরু। এখানে একটা গরু আছে। মামা, গরু কি এটা আপনারই নাকি? এটা আপনারই? ও, এটার দাম চাইতেছেন কত?
হ্যাঁ, দাম হয়েছে এক লাখ পঁয়ত্রিশ।
দাম চাইতেছেন কত? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দাম হয়েছে কত?
হ্যাঁ, আশি নব্বই।
আশি নব্বই। আপনার ইচ্ছা আছে কত বিক্রি করবেন এটা?
হ্যাঁ, বিক্রি করবো এক লাখ দশ হলে বিক্রি করবো।
এক লাখ দশ হলে বিক্রি করে দেবেন না? ঠিক আছে। এখানে সুন্দর একটা গরু আছে কালোর ভিতরে। তো মামা, গরু কি এটা আপনার? গরুর দাম হইতেছে না?
হ্যাঁ, দাম হইতেছে, এটা দাম হইতেছে একশো দশ বারো পনেরো।
কত দাম হইতেছে গরুর? একশো পনেরো। কত হলে বিক্রি করবেন এই গরুটা?
হ্যাঁ, এটা আশা করি আরো হাজার পাঁচ হাজার টাকা উঠলে বা বিশ আঠারো এরকম হলে বিক্রি করবো।
এক লাখ বিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
গায়ে কাটতেছে?
হ্যাঁ, গায়ে আছে।
গায়ে গেছে না? ও, এটা কি মামার? গরুটা তো অনেক সুন্দর আছে, শান্ত আছে। এ কত চাইতেছেন এটা?
চাইতেছি একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ,
আর দেখা যায় দাম হয়েছে এক লাখ দশ।
দশ কয়,
কত হলে বিক্রি করবেন?
এই বিশ পঁচিশ হলে বিক্রি করুন।
এক লাখ বিশ পঁচিশ হলে বিক্রি করবেন। এক লাখ বিশ পঁচিশ হলে এরকম সুন্দর একটা গরু নিতে পারবে। তো আজকে একটু ছোট ছোট গরুগুলো দেখাবো আপনাদের। এই যে এখানে একটা গরু আছে, মামা গরু কি এটা আপনারই? তো এটা কিরকম দাম চাইতেছেন?
দাম এক লাখ দশ।
এক লাখ দশ। দাম হয়েছে না?
হ্যাঁ, দাম হইতেছে আশি পঁচাশি।
কত বলে? আর আপনার ইচ্ছা কত বিক্রি করবেন?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। তো এখানে আরেকটা গরু আছে, তো এটা আসলে দেখবো কিরকম দাম চাই। মামা এটা আপনারই? এটা কত চাইতেছেন?
চাই তো ভাই এক লাখ দশ।
এক লাখ দশ হাজার টাকা চাইতেছেন।
হ্যাঁ,
তো কত হলে বিক্রি করবেন এটা?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হাজার টাকা না? তো নব্বই পঁচানব্বই হাজার টাকা হলে এত সুন্দর গরুগুলা নিয়ে কুরবানি দিতে পারবেন আপনারা। তো এখানে আরেকটা গরু আছে। মামা এটা কি আপনার? তো এটা কত চাইতেছেন?
এটা এক লাখ চাইতেছি দাম।
এক লাখ টাকা চাইতেছেন।
হ্যাঁ, দাম হইতেছে আশি পঁচাশি,
আর দাম হয়েছে কত? আশি পঁচাশি হাজার টাকা। আপনার ইচ্ছা কত এটা বিক্রি করবেন?
নব্বই, নব্বই টার্গেট, পঁচানব্বই নব্বই।
মানে নব্বই পঁচানব্বই হাজার টাকা হলে এটা বিক্রি করে দিবেন। তো এখানে আমরা আরেকটা গরু দেখবো সাদা কালারের। মামা গরু এটা আপনার? গরুটা কত চাইতেছেন?
গরু চাইবেন এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ হাজার টাকা। তো দাম হয়েছে কত?
দাম হয়েছে আশি, না আশি না সত্তর পঁচাত্তর।
সত্তর বছর। এখানে অনেক সুন্দর একটা ছোট সাইজের গরু আছে। মামা এটা কি দাম হয়েছে না? দাম হয়েছে গরু?
হ্যাঁ হ্যাঁ,
কত দাম হয়েছে?
ষাট একষট্টি।
ষাট একষট্টি হাজার টাকা না?
হ্যাঁ, ষাট একষট্টি।
গরুটা অনেক সুন্দর আছে। আর এই হাটটা আসলে যথেষ্ট পরিমাণ বড়, তো এখন আরো বেশি মানে জমজমাট হয়েছে। প্রচুর গরু আছে এখানে। তো এখান থেকে আপনার ইচ্ছা করলে সুলভ মূল্যে, আর দামও মোটামুটি অনেক কম। তো এখান থেকে এসে আপনারা গরুগুলা নিয়ে যেতে পারবেন। এই গরু গেটে ভাইয়ের কত করে চাইতেছেন গরুগুলা?
চাইতেছি এক লাখ টাকা করে।
মানে তিনটায় এক লাখ করে। তো আপনার ইচ্ছা আছে কত হইলে বিক্রি করবেন এগুলা?
ইচ্ছা আছে ঘরে নব্বই করে হলে বেচা।
মানে ঘরে নব্বই হাজার টাকা করে হইলে মানে এই তিনটা গরু বিক্রি করে দিবেন। হ্যাঁ। এখানে সুন্দর একটা অস্ট্রেলিয়ার গরু আছে। এই গরুটা মামা কত চাইতেছেন? গরুটা মানে দাম চাইতেছেন কত?
গরুটার দাম চাইতেছি এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা। এই যে এখানে সুন্দর একটা ছোট মোটো একটা গরু রে সুন্দর করে সাজায় রাখছে। সুন্দর করে সাজায় টাজায় নিয়ে আইছেন গরুটারে।
হ্যাঁ ভাই, করে পালছি।
আপনার গরুর দাম চাইতেছেন কত?
গরুর দাম চাইতেছি পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, আশি হাজার টাকা হলে বেশি, আশি হলে বেশি, আটাত্তর হাজার টাকা দাম হইতেছে।
পঁচাশি হাজার টাকা না? দাম হয়েছে নাকি কিছু? আটাত্তর হাজার টাকা দাম হয়েছে।
হ্যাঁ,
তো
সাধারণ পাবলিক গরু কিনতে পারবে, সমস্যা নাই। কারণ এক লাখ দশ বিশ এই গরুগুলি চলছে বেশি, বড় গেলে বড় গরুগুলি চলছে না। তো জানি না পাবলিকের অবস্থা কি হবে, তো আল্লাহ ভালো জানে। তো আমি চাই এর চেয়ে একটু ভালো হওয়ার জন্য বাজার, আল্লাহর কাছে দোয়া করি মানুষের জানি মানুষের পকেটের টাকা গেলে যারা গরুগুলি পালছে তারা জানি কিছু পয়সা পায় ইনশাল্লাহ। সন্ধ্যার আগে হয়তো বাজার ভালো হতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, তা তো
ঠিক আছে, তো ভালো থাকবেন।
ঠিক আছে, আপনার অনেক ধন্যবাদ সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। তো আসলে এই হাট থেকে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম যে গরুগুলার এখন দামগুলা যাইতেছে, সেগুলো আপনাদের একটু দেখাইলাম। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর শেয়ার করে সবাইকে জানাই দিন এই হাটে অনেক গরু আছে, তো গরুগুলো এখান থেকে নিয়ে কুরবানি দিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।